সপ্তম পাঠ, উৎপন্ন বিশেষ্য ও কর্তৃবাচক বিশেষ্য নিয়ে আলোচনা। ইসমে মুস্তাক বা উৎপন্ন বিশেষ্য ক্রিয়াবাচক শব্দ হতেও ইসম বা বিশেষ্য গঠিত হয়ে থাকে, আর ইহা ক্রিয়ার মূল বা আসল শব্দ হতে গঠিত হয়। তাই মাস্টার বা ক্রিয়ামূল হতে উদ্ভাবিত ইসম বা বিশেষ্য পদের নাম ইসমে মুস্তাক বা উৎপন্ন বিশেষ্য। যেমন ফেলে মুদারে মারুফের সিগাহ বা রূপ হল
ينصر، يضرب، يسمع، يفتح، يحسب.
আর ইসমে মুস্তাক বা উৎপন্ন বিশেষ্য দ্বারা গঠিত সিগাহ বা রূপ হল
ناصر، مضروب، مسمع، مفتاح، أحسب.
ইসমে মুস্তাকের প্রকারভেদ। ক্রিয়ামূল হতে গঠিত ইসমে মুস্তাক মোট সাত প্রকার, যথা: এক. ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য। দুই. ইসমে মাফুল বা কর্মবাচক বিশেষ্য। তিন. ইসমে জরফ বা কালস্থানবাচক বিশেষ্য। চার. ইসমে আলা বা যন্ত্রবাচক বিশেষ্য। পাঁচ. ইসমে তাফদিল বা অধিক তুলনামূলক বিশেষ্য। ছয়. ইসমে সিফাত মুসাব্বাহাহ বা স্থায়ী গুণবাচক বিশেষ্য। সাত. ইসমে ফায়েল মুবালাগাহ বা আধিক্য গুণবাচক বিশেষ্য। এই সাত প্রকারের মধ্যে প্রথম পাঁচ প্রকার বিভিন্ন রূপে রূপান্তরিত হয়ে থাকে, তাই এগুলোর বিস্তারিত বর্ণনা দেওয়া হল। আর বাকি দুই প্রকারের শুধু সংজ্ঞা দেওয়া হল। এক. ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য। যে ইসম বা বিশেষ্য দ্বারা ক্রিয়া সম্পাদনকারীকে বোঝায়, তাই ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য। যেমন ফেলে মুদারে মারুফের সিগাহ বা রূপ হল
ينصر، يضرب، يسمع، يفتح، يحسب.
আর ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য দ্বারা গঠিত সিগাহ বা রূপ হল
ناصر، ضارب، سامع، فاتح، حاسب.
ইসমে ফায়েলের গঠন প্রণালী। ফেলে মুদারে মারুফ থেকে ইসমে ফায়েল গঠিত হয়। যদি অনতিরিক্ত তিন অক্ষর বিশিষ্ট থেকে ইসমে ফায়েল গঠন করতে হয়, তাহলে প্রথমে মুদারে মারুফ থেকে আলামতে মুদারেকে বিলুপ্ত করে ফাকালিমা বা আদ্যবর্ণে ফাতহাহ বা জবর দিতে হবে এবং ফাকালিমা বা আদ্যবর্ণ ও আইন কালিমা বা মধ্যবর্ণের মাঝখানে একটি আলিফে ফায়েল বা কর্তৃবাচক আলিফ যুক্ত করতে হবে। অতঃপর আইন কালিমা বা মধ্যবর্ণে পূর্বে কাসরাহ বা জের না থাকলে তাতে জের দিতে হবে এবং লাম কালিমা বা অন্তবর্ণে তানবিন বা দুই পেশ দিলে ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য গঠিত হবে। যেমন ফেলে মুদারে মারুফের সিগাহ বা রূপ হল
ينصر، يضرب، يسمع، يفتح، يحسب.
আর ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য দ্বারা গঠিত সিগাহ বা রূপ হল।
ناصر، ضارب، سامع، فاتح، حاسب.
আর যদি অনতিরিক্ত তিন অক্ষর বিশিষ্ট না হয়, অর্থাৎ মাদিতে তিন অক্ষর থেকে বেশি হয়, তাহলে ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য গঠন করতে হলে মুদারে মারুফ থেকে আলামতে মুদারেকে বিলুপ্ত করে শুরুতে একটি পেশযুক্ত মিম যোগ করতে হবে, আইন কালিমা বা মধ্যবর্ণে কাসরাহ বা জের দিতে হবে এবং লাম কালিমা বা অন্তবর্ণে তানবিন বা দুই পেশ দিলে ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য গঠিত হবে। যেমন ফেলে মুদারে মারুফের সিগাহ বা রূপ হল ইয়াজতানিব, ইয়াস্তানসির, ইউকরিম, ইউসররিফ, ইয়াতাকাব্বাল। আর ইসমে ফায়েল বা কর্তৃবাচক বিশেষ্য দ্বারা গঠিত সিগাহ বা রূপ হল মুজতানিব, মুস্তানসির, মুকরিম, মুসররিফ, মুতাকাব্বিল। ইসমে ফায়েলের সিগাহ। ইসমে ফায়েলের সিগাহ বা রূপের সংখ্যা মোট ছয়টি, যথা আলফিলু মাস্টার থেকে ইসমে ফায়েলের তাসরিফ বা রূপান্তর ও সিগাহ বা রূপ হল তসরিফুন, ফাইল, ফাইলান, ফাইলুন, ফাইলা, ফাইলাতান, ফাইলাত। সিগা ওয়াহিদ মুযাক্কার, তাসনিয়াতুন মুযাক্কার, জামআ মুযাক্কার, ওয়াহিদ মুআন্নাস, তাসনিয়াতুন মুআন্নাস, জামআ মুআন্নাস। অনুবাদ রূপান্তর একজন পুরুষ কর্তা, দুইজন পুরুষ কর্তা, সকল পুরুষ কর্তা, একজন স্ত্রী কর্ত্রী, দুইজন স্ত্রী কর্ত্রী, সকল স্ত্রী কর্ত্রী। রূপ বা আকার একবচন পুংলিঙ্গ, দ্বিবচন পুংলিঙ্গ, বহুবচন পুংলিঙ্গ, একবচন স্ত্রীলিঙ্গ, দ্বিবচন স্ত্রীলিঙ্গ, বহুবচন স্ত্রীলিঙ্গ।